প্রিয় ভিউয়ার্স, এই আকর্ষণীয় প্যাকেজটি আপনারা নিতে চাইলে আমাদের ইনবক্স করুন এবং এটির দাম মাত্র সাঁইত্রিশ হাজার দুইশো টাকা। আপনারা যারা একটি বাজেট ফ্রেন্ডলি পিসি বানানোর কথা ভাবছেন, তাদের জন্য আজ আমরা নিয়ে এসেছি সেরা একটি পিসি বিল্ড। দেখে নিন কিভাবে এই সিস্টেম আপনার গেমিং এবং অফিসিয়াল কাজের জন্য আদর্শ হতে পারে। প্রথমেই আছে মাদারবোর্ড। এটি গিগাবাইট ব্র্যান্ডের H six hundred ten M এর এম। এই মাদারবোর্ডটি আলট্রা ট্রাভেল সিরিজের। এটি বারোতম জেনারেশনের প্রসেসরের জন্য অপটিমাইজড এবং এর রয়েছে ডিডিআর ফোর র্যাম সাপোর্ট। আরও রয়েছে পিসিএডি ফোর পয়েন্ট স্লট, যা দ্রুত গতির স্টোরেজ এবং গ্রাফিক্স কার্ডের জন্য আদর্শ। এছাড়াও Intel Core i five বারোতম জেনারেশন প্রসেসর, যার ছয়টি কোর এবং বারোটি থ্রেডের সমন্বয়ে তৈরি, যা গেমিং, মাল্টিটাস্কিং, অফিসিয়াল কাজের জন্য চমৎকার পারফরমেন্স দেয়। এটি ফোর পয়েন্ট ফোর গিগাহার্টজ পর্যন্ত বুস্ট ক্লক স্পিড সাপোর্ট করে। এরপরে রয়েছে RAM. Twinmos Tornado D D R four RAM এর বত্রিশশো বাস স্পিডের মাধ্যমে গেমিং এবং অ্যাপ্লিকেশন রান করতে পারবেন খুব সহজে। এই র্যামের দুর্দান্ত পারফরমেন্স নিশ্চিত করে যে আপনার পিসি কখনোই স্লো হবে না। প্রিয় দর্শক, এরপরে রয়েছে স্টোরেজ। এখানে PNY SSD দুশো পঞ্চাশ জিবি দ্রুত ডাটা ট্রান্সফার নিশ্চিত করে। এতে রয়েছে উচ্চ গতির সাতা ইন্টারফেস, যা অপারেটিং সিস্টেম এবং অ্যাপ্লিকেশন দ্রুত লোড করতে সক্ষম। এরপরে রয়েছে Golden Field Q twenty five B casing. ক্যাসিংটা অত্যন্ত সুন্দর এবং এর সাথে বিল্ট ইন পাওয়ার সাপ্লাই যুক্ত। এর কম্প্যাক্ট ডিজাইন এবং পর্যাপ্ত এয়ারফ্লো নিশ্চিত করে যে আপনার সিস্টেমের দীর্ঘমেয়াদী কার্যক্ষমতা। এই পুরো পিসিটি সাশ্রয়ী বাজেটের মধ্যে সেরা পিসি বিল্ড। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন পিসি বিল্ডের গাইডের জন্য আমাদের সঙ্গেই থাকুন।
Twinmos সবচেয়ে বর্তমান।